একটি ইঁদুর খাবার খুঁজতে খুঁজতে রাজার ঘরে প্রবেশ করে। কোনো খাবার না পেয়ে সে একটি হীরের টুকরো গিলে ফেলে। হীরের টুকরো চুরি হয়ে যাওয়ার কারণে রাজপ্রাসাদের সবার ঘুম হারাম হয়ে যায়। রাজামশাই জ্যোতিষীকে ডেকে পাঠায়। জ্যোতিষী বলে, হীরের টুকরো ইঁদুর খেয়ে ফেলেছে। সেনাপতি রাজার হীরের টুকরো উদ্ধারের জন্য রাজ্যময় পুরস্কার ঘোষণা করে। একজন শিকারীকে খোঁজ করে ইঁদুর মেরে হীরের টুকরো উদ্ধারের দায়িত্ব দেওয়া হয়। শিকারী যখন ইঁদুর মারতে ইঁদুরদের বাসস্থানে পৌঁছায়, সে দেখে শত শত ইঁদুর একে অন্যের সঙ্গে দল বেঁধে শুয়ে আছে, আর একটা ইঁদুর সবার থেকে আলাদা এক জায়গায় একটি ইটের উপরে রঙিন কাপড়ের বিছানা করে চিৎপাটাং হয়ে শুয়ে আছে। শিকারী তখন ওই ইঁদুরটাকে ধরে আর তার পেট থেকে হীরের টুকরো বের করে রাজার হাতে সেটা তুলে দিলেন। রাজামশাই অনেক খুশি হয়ে শিকারীকে তার প্রাপ্য পুরস্কার দিয়ে দিয়ে দিলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, হাজারো ইঁদুরের মধ্যে তুমি কিভাবে বুঝলে যে ওই ইঁদুরটাই হীরের টুকরো চুরি করেছে? শিকারীর জবাবে বলে, খুবই সহজ। মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায়, তখন নিজেকে অন্যের থেকে আলাদা মনে করে, নিজের জাতির সঙ্গে মেলামেশা বন্ধ করে দেয়। মূর্খ ইঁদুরটাও ঠিক তাই করেছিল। হীরের টুকরো চুরি করে নিজেকে সবচেয়ে ধনী এবং ইঁদুরদের রাজা ঘোষণা দিয়েছিল। বর্তমান সমাজে কিছু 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 ব্যক্তিদের মাঝে এমন আচরণ পরিলক্ষিত হচ্ছে। একটা প্রাইভেট কোম্পানির অফিসের বসকে জিজ্ঞেস করলাম, স্যার, আপনি শুধু বিবাহিত পুরুষদের চাকরিতে রাখেন কেন? উনি বললেন, এদের ধমক সহ্য করার অভ্যাস আছে, আর তাড়াতাড়ি বাড়িতেও ফিরতে চায় না। আপনি যখন কাউকে ঠকানোর পরিকল্পনা করেছেন, ঠিক তখনই আপনার ঠকানোর জন্য পৃথিবীতে কেউ না কেউ জন্ম নিচ্ছে। এটাই নিয়তি। আমরা যে দুনিয়া সাজাতে ব্যস্ত, সেই দুনিয়ায় একদিন আমাদের মাটির নিচে চাপা দিতে ব্যস্ত।
বেঈমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদী কখনো আপন হয় না।